আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ ভাইয়া, সাথী বলতেছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ ভাইয়া, দেশের বাড়ি কুমিল্লা, থাকি সিলেটে, সিলেট মদিনা মার্কেট।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে সাথী বর্তমানে?
আমার ফ্যামিলিতে আছে ওই তো সৎ মা আছে, বাবা আছে, ছোট্ট একটা ভাই আছে।
আচ্ছা, তো কি করেন এখন বর্তমানে আপনি?
জি ভাইয়া, আমি একটু মনে করো সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, বিয়ের সাথে হলে কি আর আমি মিডিয়ার সামনে যাইতাম?
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার এখন কি সৎমার সংসারে আছেন আপনি নাকি?
জি ভাইয়া, সৎ মা সংসারে আছে।
তো আপনার নিজের মা কই?
নিজের মা মারা গেছে।
আচ্ছা, তো এখন কি ওই আপনার বাবা কোনো কাজ বাজ করে এখন?
জি না ভাইয়া, বাবা কোনো কাজ করে না, আমি সেলাই মেশিন এর কাজ করি, পরের বাসায় পরের মেশিন এ।
ঠিক আছে, তো সংসারটা কি এখন আপনিই চালাচ্ছেন সাথী?
জি ভাইয়া, আমি কষ্ট করে সংসারটা চালাচ্ছি।
ঠিক আছে, তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে, এখন সংসারের দায়িত্ব আপনি কাঁধে নিচ্ছেন, এরপরে ঘরে সৎ মা, নিজের মা হইলে তাও একটা কথা ছিল যে কাজ বাজ করে খাওয়াচ্ছি। তো এখন আজ এখন মিডিয়ার সামনে আসেন, আপনার বাবা আপনার মা জানে?
জি না ভাইয়া, আমার সৎ মা জানলে কি আর আমাকে মিডিয়ার সামনে যাইতে দিত?
তো এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে ভাইয়া, যদি একটা ভালো মনের মানুষ পাইতাম যে আমার সত্যি সত্যি পাশে দাঁড়াতো, দায়িত্ব নিত, ভালো মন নিয়ে আমার পাশে দাঁড়াতো, আমি এরকম একটা মানুষ খুঁজতেছি, তাহলে বিয়ে শাদী করতাম।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই তো ভাইয়া, মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, আমি বলতে পারবো না তো, আপনি বলে দিন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলো, যেহেতু সৎ মাস সংসারে হয়তো খুবই কষ্টে জ্বালার মধ্যে আছে, তো এখনো বিয়ে শাদী হয় নাই, সাথীর চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01793284952, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
জি না ভাইয়া।
আচ্ছা, তো এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, বিয়ে শাদী করতে আসছেন, তো আপনার বাবা মা পরে জানলে এটা মেনে নেবে?
না ভাইয়া, সৎ মা জানলে কি আর বাবা জানলে কি আর আমাকে মিডিয়ার সামনে যাইতে দিত?
তো এখন যদি তারা পরবর্তীতে জানে তো তারা কিছু বলবে না আপনাকে?
না ভাইয়া, আমি কি মনে করো আমি তো লুকায় গেছি মিডিয়ার সামনে, আমি ভালো মন নিয়ে তো মনে করো সেখানে আমি চলে যাবো, সৎ মার বাবা কি আর জানতে পারবে, আমি কি আর বলে যাব?
আচ্ছা ঠিক আছে। তো এখন কি আপনি একা একা বিয়ে শাদী করতে আসছেন না তাদের জানাই করবেন বিয়ে শাদীটা?
না, আমি একা একাই করতে চাই ভাইয়া।
আচ্ছা, মানে গোপনে করে চলে যাবেন নাকি?
জি।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার আর?
না ভাইয়া, যে আমাকে ভালো মন নিয়ে ফোন দেবে, মনে করো এরকম একজন মানুষ খুঁজতেছি।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত।